জেলা স্তরের স্কুল ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন নিয়ে জলপাইগুড়িতে বৈঠক। জলপাইগুড়ি মোহিতনগর কলোনি টিপি হাই স্কুলে 85তম জেলা ক্রীড়া প্রতিযোগিতার অর্গানাইজিং কমিটি, জোনাল কমিটি এবং বিভিন্ন সাব কমিটির এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। আলোচনা সভায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষা প্রণয়িতা দাস, অরবিন্দ গ্রাম পঞ্চায়েত প্রধান রাজা মণ্ডল সহ স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা।
আচ্ছা, আমার নাম দীপুচন্দ্র রায়। আমি সদর রিজন কমিটির সেক্রেটারি এবং 85th যে ইন্টার ডিস্ট্রিক্ট স্কুল মিটের যে হচ্ছে জলপাইগুড়ি জেলার, সেটার হচ্ছে সেক্রেটারি।
আজকে কি হচ্ছে, কি মেসেজ আপনাদের, কদিন কবে?
আজকে হচ্ছে আমাদের হচ্ছে আগামী 28, 29, 30 জলপাইগুড়ি জেলার যে মিটটা হচ্ছে হাই স্কুলের, সেটার আজকে জেনারেল সাধারণ সভা। এই সাধারণ সভা আমরা করতে যাচ্ছি যে এখানে অর্গানাইজিং কমিটির সমস্ত সদস্য, পদাধিকারী এবং হচ্ছে জোনাল কমিটির সদস্য এবং পদাধিকারী, পাশাপাশি আমাদের বিভিন্ন সাব কমিটির চেয়ারম্যান এবং কনভেনারদের নিয়ে আজকে মিটিং ডেকেছি এবং তাদের কাছে একটা কমিউনিকেট তৈরি করা যে আগামী 28 তারিখ এবং 29 তারিখে এই বড় যে কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞকে সফল করার জন্য আমরা প্রত্যেকে একত্রিত হয়েছি এবং নিজেদের মধ্যে আমাদের লিয়াজও মেনটেন্স করে কীভাবে কাজটা সফল করা যায় তার জন্য আমরা বসা এবং সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। আমাদের বিভিন্ন কমিটিগুলো, সাব কমিটিগুলো মানে পরপর পরপর বসে এরা আলোচনা করছে বিভিন্ন জায়গায়।
কি কি থাকবে, কি বিষয়?
এখানে আজকের যে মিটিং আছে, আজকে মিটিং আছে আমাদের সদর ব্লক বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন বিনয় কুমার রায় এবং আমাদের এই এলাকার অরবিন্দ জিপির হচ্ছে প্রধান রাজেশ মণ্ডল, উনি চলে এসেছেন এবং হচ্ছে আমাদের প্রণয়িতা দাস, ক্রীড়া কর্মাধ্যক্ষ জলপাইগুড়ি জেলা পরিষদ, ওনারা চলে এসেছেন। আমরা এখনই মিটিং চলছে এবং ওনারা এখনই আমাদের জয়েন করবেন।
প্রোগ্রামটা কি হবে, কি কি কীভাবে, কি কি ইভেন্টগুলো?
ইভেন্ট হচ্ছে 103টা ইভেন্ট আছে টোটাল এবং এখানে হচ্ছে অ্যাথলেটিক্স, যোগা, জিমন্যাস্টিক্স এবং আর্চারি এবং অ্যাথলেটিক্সের মধ্যে ফিল্ড ইভেন্ট এবং অন্যান্য রানিং ইভেন্ট, সবগুলো ইভেন্টে রয়েছে 103টা। এবং এখানে 3 দিনে প্রায় 1000-এর উপরে স্টুডেন্ট এবং অফিসিয়াল 200-র মতো অফিসিয়াল এটা থাকবে এবং ডিগনিটারিজ ব্লু চিক বারাইক থেকে শুরু করে আমাদের বিভিন্ন মিনিস্টার উদয়ন গুহ এবং সভাধিপতি এবং বিভিন্ন এসপি এবং আমাদের ডিএমএম সবাই এখানে থাকবেন।
আপনার নাম পরিচয়টা আরেকবার।
আমার নাম দীপুচন্দ্র রায়, আমার হচ্ছে সদর রিজন কাউন্সিলের সেক্রেটারি এবং এই মানে যে অর্গানাইজিং কমিটি, অর্গানাইজিং কমিটি।